এখন ইমানদার তো বাংলাদেশে অভাব নেই, যেহেতু 92 ভাগ আমরা মুসলমান দাবি করি, তাহেরি তো ইমানদার দাবি করছে। কথা বলছেন কেন? অথচ শিরিকের যত কাজ কারবার তারে দিয়ে আরম্ভ হয়। এই যে জিকির থেকে আরম্ভ করেন আপনি, জিকির একটা ইবাদত, এখানে শিরিক ঢুকিয়েছে তারা। আল্লামা সাইদি সারা জীবন আপনি দেখেছিলেন, উনি জিকিরের আলোচনা করলেই বলতেন চারটা শব্দ জিকিরের। আলেমদেরকেও জিজ্ঞাসা করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এর বাইরে জিকিরের শব্দ নেই, যদি থাকে ওগুলো দোয়া দরুদ। অথচ কত দরবার থেকে আজ জিকিরের আওয়াজ আসতেছে, ইয়ালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, শাহ আলী বাবা, এগুলো কি এই চারটার ভেতরে আছে বলেন? এই জিকিরগুলো যারা আবিষ্কার করছেন, যারা আল্লাহর নামকে এলহাদ করে, এলহাদ মানে পরিবর্তন, পরিবর্ধন করে দেয়, এমনকি আল্লাহর নাম পাল্টিয়ে ফেলে, এই মানুষগুলোর সাথে তোমরা ডাকবা না। এটা রেকর্ড হওয়ার কারণে সামাম পৃথিবীর মানুষকে বলছি, এই চারটার বাইরে জিকির করবেন না। কালকে আমি চরমোনাইর ময়দানে ছিলাম প্রায় 2 ঘন্টা, সরসিনার ময়দানে ছিলাম প্রায় 2 ঘন্টা, এনএস কামিল মাদ্রাসায় গিয়েছিলাম, পুরাটা দেখলাম সারাদিন কালকে ওইগুলো করেছি। আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, আপনি চরমোনাই যান, আটরশি যান, সরসিনায় যান, এনএস কামিল মাদ্রাসায় যান, আর দারুল কোরআন সিদ্দিকিয়া খুলনায় আসেন, চট্টগ্রামের বাইতুশ শরফে যান, যেখানে যান এই চারটা শব্দের বাইরে যদি জিকির দেয় ওই দরবারে আর যাবেন না। এই কথা বলেন না কেন? কত মানুষ কিন্তু উলট পালট জিকির বানিয়েছে, কত শব্দ দিয়ে তাদেরকে 50টা বছর আল্লাহর বান্দা বুঝিয়েছে, এরপরও তারা মানতে রাজি না। কারণ এগুলো মেনে নিলে বাপ দাদার বানানো ব্যবসা আর থাকে না। আল্লাহ যে ইলহিদুনা ফি আসমাই দিলেন, খেয়াল করেছেন আয়াতটা? আল্লাহর নামকে আপনি অর্ধেক করেও ডাকতে পারবেন না। কেউ যদি বলে সুবহান সুবহান, না, আপনার জিকির হয়নি, সুবহান আল্লাহ বলা লাগবে। আলহামদ আলহামদ হবে না, আলহামদুলিল্লাহ বলা লাগবে। এক কথা বলছেন এখানে? আল্লাহু আল্লাহ না, আল্লাহু আকবার বলা লাগবে। লাইলা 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 না, লা ইলাহা ইল্লাল্লাহ বলা লাগবে। আমি কি এগুলো বানিয়ে বলছি? সুতরাং শিরিক যারা করেন তারাও আজ ইমানদার দাবি করছেন। 92 ভাগ মুসলমানের দেশে ইমান আছে কাদের? আল্লাহ এখানে তিনটা পয়েন্ট দিয়েছেন, যদি এই তিনটা গুণ কারো ভেতরে থাকে সে ইমানদার, তাদেরকে তোমরা দুনিয়ায় বন্ধু হিসাবে গ্রহণ করবা। আমি আয়াতটা পড়ার পরে চিন্তা করেছিলাম, আল্লাহ বন্ধুর কথা কেন বললেন?
এটা তাফসিরে তাবারির ভেতরে পাবেন। আয়াতের বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন তাফসিরে তাবারি। মুফাসসির বলেন আল্লাহ বন্ধুর কথা দিয়েছেন এই জন্যে পৃথিবীতে মানুষের জীবনে সবচাইতে বেশি প্রভাব পড়ে বন্ধুর।